এই পৃথিবীতে সবচেয়ে গভীর শব্দ হল নীরবতা। যে মানুষ চুপ থাকতে জানে সে দুর্বল নয়, বরং নিজের শক্তিকে নিয়ন্ত্রণ করতে জানে। জয়ন্তী নামে একটি মেয়ে ছিল যে খুব কম কথা বলতো। সবাই তাকে নিয়ে হাসাহাসি করত, কারণ সে প্রয়োজন ছাড়া কিছু বলতো না। একদিন ক্লাসে জয়ন্তীকে না জেনেই দোষী করা হলো। সবাই মজা নিল, কিন্তু জয়ন্তী চুপ করে থাকল। পরে সত্য প্রকাশ পেতেই সবাই বুঝল নীরবতার শক্তি কত গভীর। সময় বদলাতে লাগল। জীবনের পথে জয়ন্তী বহুবার এমন পরিস্থিতির মুখোমুখি হল যেখানে কথা বললে ক্ষতি হতো, কিন্তু নীরব থাকায় সে সম্মান পেল। সে শিখেছিল কখন চুপ থাকতে হয় আর কখন কথা বলতে হয়, কারণ সব কথা সব মানুষের জন্য নয়। মাঝপথে জয়ন্তী আবার দেখা দেয়, যখন কেউ তার পেছনে নিন্দা করছিল। সে কোনো প্রতিক্রিয়া দিল না, কারণ নীরবতাই সেখানে তার সবচেয়ে বড় অস্ত্র ছিল। ধীরে ধীরে মানুষ তাকে গুরুত্ব দিতে শুরু করল। বুঝতে পারল কম কথা বলা মানে কম জ্ঞান নয়, বরং গভীর বুদ্ধি। ঠিক তখনই দৃশ্যপটে ভগবান কৃষ্ণ আবির্ভূত হন এবং বলেন, জয়ন্তী রায়ের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন।